এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচন ঘোষণা হতেই দলবদলের খেলায় মেতে উঠেছে রাজ্য রাজনীতি। একের পর এক শাসক দলের হেভিওয়েট নেতানেত্রী যোগ দিয়েছে বিজেপিতে, যেমন তাপস রায় এবং অর্জুন সিংয়ের মতো হেভিওয়েট নেতা। আর এরই মধ্যে সবথেকে বড় খবর, শুধু ভোটের সময়েই নয়, গোটা পাঁচ বছরেই দেখা মিলবে বলাগড়ে। নির্বাচনী প্রচারের সভায় গিয়ে এমনই প্রতিশ্রুতি দিয়েছিলেন হুগলির তৃণমূল তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। প্রার্থী হিসাবে নাম ঘোষণার পর থেকেই জোর কদমে প্রচারে নেমে গিয়েছেন ছোট পর্দার দিদি নাম্বার ওয়ান। শুক্রবার নির্বাচনী প্রচারে রচনার প্রতিশ্রুতি ছিল, কতটা কাজ করতে পারবো সেটা পরের কথা, কিন্তু যখন চাইবেন তখন পাশে পাবেন। এই রকম হবে না যে ভোটের সময় দেখতে পেলেন, পাঁচ বছর আর দেখতে পাবেন না, সেটা কোনোদিনই হবে না বলেন রচনা বন্দ্যোপাধ্যায়। আর ভোট প্রচারে বেরিয়ে আমজনতার একেবারে কাছাকাছি পৌঁছে যাওয়ার চেষ্টায় রচনা বন্দ্যোপাধ্যায়। হুড খোলা গাড়িতে ঘুরে প্রচার করছেন তিনি। এদিন তো আবার ব্রিগেডের জনগর্জন সভার মতো বলাগড়ে রচনার নির্বাচনী প্রচারের সভাতেও র্যাম্পের ব্যবস্থা করা হয়েছিল। সেই র্যাম্প দিয়ে হেঁটে মানুষের আরও কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করেন রচনা। হুগলিতে তৃণমূলের তারকা প্রার্থী বলেন, আমি রাজনীতির মানুষ নয়, রাজনীতিবিদও নয়, আমি রাজনীতির ময়দানে একেবারে নতুন। আমার কাছে এই রাজনীতির বক্তৃতা নেই, আমি শুধু মন থেকে বলবো, যেটা বলবো সেটা করে দেখাবো, বলেন রচনা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, রচনা বন্দ্যোপাধ্যায় যখন নির্বাচনী সভা থেকে এই রকম প্রতিশ্রুতি দিচ্ছেন, তখনই ঘটে গেল বিপত্তি। বিজেপি নেতা জেপি নাড্ডার হাত ধরে রচনা বন্দ্যোপাধ্যায়ের স্বামী যোগ দিলেন একেবারে বিজেপিতে। দিল্লিতে গেরুয়া পতাকা হাতে তুলে নিলেন রচনা বন্দ্যোপাধ্যায়ের স্বামী। একেবারে বৃহস্পতিবার দিল্লিতে সদর দপ্তরে গিয়ে গেরুয়া শিবিরে যোগ দিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়ের স্বামী সিদ্ধান্ত। শোনা যাচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপির টিকিটে প্রার্থী হতে পারেন এই তারকা। যদিও এখনও এই কেন্দ্রে বা পশ্চিমবঙ্গে চারটি আসনে প্রার্থী দেওয়া বাকি রয়েছে বিজেপির। যদিও কোনো কেন্দ্র থেকে তিনি দাঁড়াবেন সেই নিয়ে এখনও কিছু ঘোষণা করেনি বিজেপি। রচনা বন্দ্যোপাধ্যায়ের স্বামী বিজেপিতে যোগ দেওয়া নিয়ে কি বলছেন রচনা বন্দ্যোপাধ্যায়? বৃহস্পতিবার পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েত এলাকায় রচনাকে প্রশ্ন করা হয়েছিল এই নিয়ে। এই দিন স্বামী সিদ্ধান্ত মহাপাত্রের বিজেপিতে যোগদান নিয়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে শুভেচ্ছা জানান রচনা। পাশাপাশি বলেন, কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি বলে বেড়াচ্ছে, এত ভাবার বা বলার সময় নেই আমার। বৃহস্পতিবারই আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়ের স্বামী সিদ্ধান্ত মহাপাত্র। যদিও তিনি ভোটে লড়ার বিষয়ে এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি। প্রসঙ্গত, উড়িষ্যা ছবির সুপারস্টার সিদ্ধান্ত মহাপাত্র অভিনয়ের জন্য দু হাজার থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত টানা রাজ্য সরকারের পুরস্কার পেয়েছেন তিনি। উড়িষ্যা তারকা সিদ্ধান্ত মহাপাত্র বহু বাংলা ছবিতেও কাজ করেছেন। রচনাও বাংলার পাশাপাশি উড়িয়া ছবিতে একসময় অভিনয় করেছেন। সেই সুবাদেই রচনার সঙ্গে তার আলাপ। একাধিক ছবিতে এই জুটিকে একসাথে দেখা যায়। পরে রিয়েল লাইফে কাটিয়ে একসময়ে গাঁটছোটা বাঁধেন তারা এই তাদের এই জুটি। গোপনে বিয়ে সারেন তারা। যদিও খুব অল্প সময়ের মধ্যে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। শোনা যায় নায়কের বাড়ি থেকে রচনাকে মেনে না নেওয়ায় তাদের বিয়ে ভেঙে যায়। দু হাজার নয় সালে উড়িষ্যার ব্রহ্মপুত্র লোকসভা আসন থেকে বিজু জনতা দলের টিকিটে ভোটে লড়েন সিদ্ধান্ত, জয়লাভও করেন। এরপর দ্বিতীয়বার দু হাজার চোদ্দো সালেও ওই আসন থেকে ভোটে সাংসদ হন রচনা বন্দ্যোপাধ্যায়ের স্বামী। তবে দু হাজার উনিশ সালে তাকে আর টিকিট দেয়নি। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তিনি যোগ দিলেন বিজেপিতে। আর এই নিয়ে রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। কারণ এখনও পশ্চিমবঙ্গে চারটি আসনে প্রার্থী দেওয়া বাকি রয়েছে বিজেপির। তাহলে কি রচনা বন্দ্যোপাধ্যায়ের স্বামী এবার পশ্চিমবঙ্গ থেকে ভোটে লড়বেন? নিয়েও চলছে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। অনেকেই জানেন না রচনা বন্দ্যোপাধ্যায়ের স্বামীর পরিচয়। তিনি কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্ব। লোকসভা ভোটের মুখে তাকে নিয়ে চমক দিয়ে দিল বিজেপি। হুগলির লোকসভা কেন্দ্রে এবার বড় বড় চমক দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর এবার তৃণমূলকে একেবারে চমকে দিল বিজেপি। এই কেন্দ্রে তারা প্রার্থী করেছে জনপ্রিয় অভিনেত্রী এবং টেলিভিশনের জনপ্রিয় রিয়েলিটি শোয়ের সঞ্চালক রচনা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, এই রচনা বন্দ্যোপাধ্যায়ের পারিবারিক তথ্য অনেকের কাছেই অজানা। যেমন তার স্বামী কি করেন, রচনা বন্দ্যোপাধ্যায় কি ডিভোর্সি? শোনা যায় রচনার বিবাহ বিচ্ছেদ হয়নি, তবে তিনি তার স্বামীর সঙ্গে থাকেন না, তারা আলাদা থাকেন। কিন্তু কে রচনা বন্দ্যোপাধ্যায়ের স্বামী সেটা রাজ্যের সিংহভাগ মানুষই জানেন না। রচনা বন্দ্যোপাধ্যায়ের স্বামীর আসলে উড়িষ্যা সিনেমার অভিনেতা সিদ্ধান্ত মহাপাত্র। একসঙ্গে রচনা বন্দ্যোপাধ্যায় এবং তার স্বামী অনেক উড়িয়া সিনেমা করেছেন, সেই থেকেই তাদের পরিচয় এবং প্রেম। রচনা সিদ্ধান্তের একটি পুত্র সন্তানও রয়েছে, সেই সন্তান রচনার সঙ্গেই থাকে। নানান কারণে সিদ্ধান্তের সঙ্গে থাকেন না রচনা। তবে আইনি বিচ্ছেদ নাকি এখনও হয়নি রচনা বন্দ্যোপাধ্যায়ের। অভিনেতা ছাড়াও সিদ্ধান্ত মহাপাত্রের আরেকটি পরিচয় রয়েছে।
তিনি রাজনৈতিক নেতা। একটা সময়ে উড়িষ্যার শাসক দল বিজেডির সক্রিয় সদস্য ছিলেন এবং বিজেডির টিকিটে দুবার সাংসদও হয়েছেন তিনি। কিন্তু এবার বিজেপিতে যোগ দিয়েছে। সূত্রের খবর, গতকাল সিদ্ধান্ত বিজেপিতে যোগ দেন। শোনা যায় তার সঙ্গে নাকি রচনার বিচ্ছেদও হয়ে গিয়েছিল। তারপর নাকি রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রবাল বসু নামে একজনকে বিয়েও করেছিলেন।